আরে সবসময় তো ছোট বউরে নিয়ে খাইতে যাও, তো আজকে আমার নিয়ে খাইতে গেলে সমস্যা কি? হ্যাঁ
সবসময় তো ছোট বইরে নিয়ে খাইতে যাই, আজকে তোমারে নিয়ে গেলে সমস্যাটা কি? তুমি যাও না, তুমি সপ্তাহে যাও চার দিন, আর ও সপ্তাহে যায় একদিন। ছোট বইরে না খালি মরো না, ছোট বউ বিষের বড় হয়ে গেছে। হ্যাঁ,
চুপ থাকো তো।
এত মেজাজ কে? আমি কি বলছি দুজনের কি মনে আছে? হ্যাঁ, আমি বাহিরে যাব, আমার কাজ আছে। আইসা যান দেখি না যে বাসার ভিতরে চুল ছেঁড়াছেড়ি হইতাছে, এটা জানি না হয়। আমি অনেক জ্বালায় আছি, অনেক জ্বালায়।
তো জ্বালাই থাকবা না, বড় বউ থাকতে আবার আরেকটা আনার লাগবে কি লিগে? একটা দিয়ে হয় না?
কিসের লাগে আনছি বোঝো নাই? বুঝতে হইব, এটাই নিয়ম।
এই তুমি যাও তো, আজকে বাসায় কোনো রান্না ভালো হইব না, বইলা দিয়ে গেলাম।
এটা দেখ মনে আমি।
ভাবি গো ভাবি, ও আমার ভাবি, ভাবিও তো একটাও দেখতাছে না গো, ভাবি কই আছে? ও ভাবি, ও ভাবি, ভাবি কি বাড়িতে আছে নাকি? দি না দেখতে।
কে হে? আরে তুমি?
হ্যাঁ ভাবি, তোমরা দেখতে আইলাম। ও ভাবি, তুমি ভালো আছো?
দেখতে আইসো, দেখা হইছে?
ভাবি তোমরা ঘুরে আগে আজকা
আরে ঘুরবা যাবি মানে?
তো ঘুরতে যাবো না ভাবি, ভাই বাসাত নাই তো।
হ্যাঁ চুপ থাক। ভাই বাসায় থাকলে কি আর না থাকলে কি? হ্যাঁ তোর লয়ে আমাদের ঘুরতে যাইতে হইব।
আরে ভাবি এমন করতেছো কে?
তুই এখান থেকে যাবি? ওরে কিছু কর, এটা
এই যাবি এখান থেকে?
নাকি নাকি জুতা তো পাই আছে, আমি কিন্তু লাঠি নিয়ে মুড়ে কই দিলাম।
ভাবি যাইতেছি।
আপদ কোত্থেকে আইলো রে এইটা?
কোত্থেকে যা আপদগুলো আয়ে?
তোর লেগে আইছে মনে হয় এইটা, তুই মনে হয় নাম্বার দিছস, এর লেগে আইছে এনে প্রেম করতে।
আরে আমি তো ওনারে চিনিই না।
চিনি না, যত সব জ্বালা হইছে আমার।
ভাই পাইতেছে নাকি? হ্যাঁ, ও দেই না দি, আমি আইছিলাম।
বলেন
বইলা বা কি করবো, আমরা বলছে ডেলি আহি যাই, কষ্ট লাগে। সে তো ভালোই আছে, তেজালা আছে। তা আরেকজন কই?
বুবু চিল্লাইতাছে কে?
এই যে দেখোস না, সাত সকালবেলা আইছে, কিসের নাকি টাকা পায়।
টাকা পাবো, টাকা দিলাম না।
কিসের টাকা পান আপনি?
সে আছে তো ভালোই চলে দিনকাল, বিয়া তো দুইটা করে লেছে।
দেখেন টাকা নিছে কে কি নিছে আমরা জানি না, আমাদের বললেন না।
তা কারে বলবো? হ্যাঁ, তাইলে বাসাই পাই না।
কি হয়েছে?
ওই যে আইছে।
কি হয়েছে তোমরা দুজনে নাকি?
আরে এনে থাকবো না, সাত সকালবেলা এই লোকটা আইছে, কিসের বলে টাকা পায় তোমার কাছে?
হ্যাঁ, সে টাকা পাবে।
তাহলে আমাদের দুজন রে কতক্ষণ ধরে অপমান করতেছে টাকার লিগা।
কি রে ভাই, টাকা পাইবেন, টাকা পাইবেন, আপনি আমার ফোন দিবেন।
কি টাকা দিবেন না আপনি?
ডেলি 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 বাসায় এসে এরা।
আরে আপনি তো ফোন দিয়ে ধরেই না,
কালকে আসছিলেন আপনি।
টেহা দিতে পারেন না, চেহারা বালা, তাহলে একটা দিয়ে দে আমারে, দিয়ে দে, টেহা দিতে পারলে বউটা দিয়ে দে।
কি চেহারা বালা, কি দিয়ে দিব? হ্যাঁ, টাকা পাইবেন, টাকা নিবেন। আমি বিয়া দুইটা করি না পাঁচটা করি সেটা ব্যাপার আমার, ঠিক আছে?
আপনি ব্যাপার দেখতে লাভ নেই, টাকাটা কয়দিন হয়ে আনছো? দুই বছর হয়ে গেছে টাকাটা আনছো।
দুই বছর হয়েছে, ঠিক আছে, আমি আপনাকে ডেট নিছি, আমি ডেট মতন আপনাকে টাকা দেবো।
হ্যাঁ ভাই টেহা লাগবো, টেহা না দিলে তো বউ দিয়ে দে, আমি ফাঁকা একা আছি।
শোনেন, এটা মানুষের মানবতার কথা না যে টাকা পাইবেন, টাকা না দিলে আমি বউ দিয়ে দেবো, এটা পুতুল খেলা পাইছেন না?
তা কি কমু আর কি কমু?
আপনাকে টাকা দেবো সাত তারিখে, ডেট মতন টাকা দেবো, এর আগে আপনি কোনো সাউন্ড করবেন, টাকা পাইবেন, আমি টাকা আপনাকে দিব।
সাত তারিখ তো বহুত ডেট দিছ। এই বেয়াদব টেহা দেস, হ্যাঁ আবার দিয়ে ঘুরাইলাম তোর একবার বেটা।
আচ্ছা ঠিক আছে,
চেহারা তেল তেল দুই মহিলা সংসার করো, তোর অভাব পড়ে না? হ্যাঁ তোর এই বাড়ি না মা তো বললে,
আচ্ছা ঠিক আছে, আমি
মা তো বললে বেটা তোর বাড়ি বেচা তোর বেটা,
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে, আমি যত তাড়াতাড়ি পারি আমি আপনাকে টাকাটা দিয়ে দেবো।
তোর তাড়াতাড়ি আমি দেশ বাড়াই দেই, আমি লয়ে আইতাছি, কে রেডি রাখ।
শোনেন, টাকা পাবেন, টাকা নেবেন, আমি আপনাকে ডেট দিছি, কিন্তু উল্টো পাল্টা কথা কইেন না।
উল্লা উল্লা কি কথা কইছ তোর?
না, আপনি যতগুলো কথা বলছেন সবই উল্টো পাল্টা কথা বলছেন, ঠিক আছে?
হ্যাঁ বেয়াদব,
আপনি মুরব্বী, মুরব্বী মানুষ, মুরব্বীর মতন থাকবেন, কিন্তু চ্যাংরামি মত নেয়া উল্টো পাল্টা কথা কইবেন, টাকা পাবেন, আপনি টাকা দেবো আমি, সমস্যা নাই।
তোর বাড়ি বিড়ে বেচাম বেটা, আমি আইতাছি বেটা, মেম্বার লয়ে আইতাছি বেটা, আইতাছি।
আচ্ছা যান, আপনি যান,
ওর বলা ভাই মনে একটা দেশ ছাড়া খাবো একটা।
আমি তো বলছি আপনি যান, ঠিক আছে যান, সমস্যা নাই। আরে যে আইছে দুই এক কথা কয় ঘরে যাবা গা, চান্দের মতন চান্দের মতন দাঁড়া থাকবে কিসের লাগিয়া?
দেখছো তোমার জন্য তো এত কথা বললো উনি।
আমার জন্যই তো বলছে এত কথা, এটা আমি মানলাম। আমি কেরা তুমি কেরা? এই যে এত ফুর্তি ফুর্তি করো, টাকা আনছি, আর মতো টাকা মাসে দিবার পারি নাই, তোমাকে তো সপ্তাহে পনেরো থেকে বিশ হাজার টাকা দুজনে লাগে, এই টাকাটা কই পায়? টাকা কামাই করতে কষ্ট লাগে। আর রং তামসা নিয়ে আসো, রং তামসা নিয়ে আসো, হ্যাঁ দিন যায় রাত যায় কোন দেশ আমি বুঝি। কি অবস্থা রে বাবা রে বাবা, কি করছিলাম আমি? হ্যাঁ বিয়া করছিলাম না ডাইনি করে নিয়েছিলাম?
এই দেখো তুমি কিন্তু আর বেশি বেশি কইতাছো, কই দিলাম আমরা যাইনি। হ্যাঁ তুই কিছু কস না?
বিয়া করছিল কেন তাইলে আমাকে?
এ তুই কিছু কস না, মানে দুইজনে যুক্তি করে নিয়েছে। তুমি বাবার বাড়ি যায় না টিয়া নিয়ে যাবা তিন লাখ, তুমি বাপের বাড়ি যায় না টিয়া নিয়ে তিন লাখ। দেখি
একটাও নিয়ে পারতাম না বাপের বাড়িতে।
কষ্ট লাগে, যাও
জামুগা তাইলে।
এই শুনো, আর আর শোনো, আবার কথা শোনো, ওই বেটা কইছে না যে দুইজনের থেকে একজন নিয়ে যাবো, বেটা যদি আবার আহে আমি কমু এটারে বাইন্দা লই যাই।
যাও। হ্যাঁ আমারে বাপ রে বাপ, তেজ কত, হ্যাঁ।